ব্রেকিং নিউজ, নির্বাচন ঘিরে আওয়ামী লীগের পরিকল্পনা ফাঁস। ওয়াদা ভঙ্গ করলে আবারও গণ অভ্যুত্থান হবে, সতর্ক করলেন ব্যারিস্টার ফুয়াদ। 2008 সালের নির্বাচনের পূর্ব নকশাও আগে থেকেই করা হয়েছিল, অভিযোগ মুঈন খানের। অক্টোবরের মধ্যেই শেষ হবে শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে সাক্ষ্য গ্রহণ। আওয়ামী লীগের মিথ্যা ইতিহাসের মুখোশ উন্মোচন করতে হবে, জানালেন মঈন খান।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম।
অক্টোবরের মধ্যেই শেষ হবে শেখ হাসিনা সহ আরও দুইজনের বিরুদ্ধে সাক্ষ্য গ্রহণ। রোববার ট্রাইব্যুনালে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে তিনজন সাক্ষী জবানবন্দি দিয়েছেন। ষষ্ঠ সাক্ষী হিসেবে হাজির হন জুলাই আন্দোলনে গুলিবিদ্ধ আব্দুস সামাদ। এরপর মিজান নামে আরেকজন, আর অষ্টম সাক্ষী হিসেবে সাক্ষ্য দেন খুলনার শিক্ষার্থী নাইম শিকদার। এদিন আদালতে হাজির করা হয় আসামি থেকে রাজসাক্ষী হওয়া সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে। মনে করিয়ে দিই, গত 10 জুলাই শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং সাবেক আইজিপি আবদুল্লাহ আল মামুনের বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ গঠন করে বিচার শুরু করেছিলেন ট্রাইব্যুনাল। একই সঙ্গে আজ রামপুরা, মোহাম্মদপুর এবং আশুলিয়ার আরও তিন মামলায় মোট 15 আসামিকে আদালতে হাজির করা হয়েছে। তবে প্রসিকিউশনের আবেদনে তদন্ত রিপোর্ট জমা দেওয়ার সময় পিছিয়েছে। প্রসিকিউটর মিজানুল ইসলাম জানিয়েছেন, অক্টোবরের মধ্যেই শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে সাক্ষ্যগ্রহণ শেষ হবে। ওয়াদা ভঙ্গ করলে আবারও গণ অভ্যুত্থান হবে, সতর্ক করলেন আমার বাংলাদেশ পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ। শনিবার সন্ধ্যায় রংপুরের একটি কমিউনিটি সেন্টারে সংবাদ সম্মেলনে তিনি বলেন, যদি রাজনৈতিক নেতারা ওয়াদা ভঙ্গ করেন, জুলাই সনদের ভিত্তিতে নতুন করে আবারও গণ অভ্যুত্থান হবে। তিনি কড়া ভাষায় সতর্ক করে বলেন, ভবিষ্যতে ক্ষমতায় যাওয়া কোনো দলকেই ব্লাঙ্ক চেক দেওয়া হয়নি। ফুয়াদ আরও বলেন, সম্প্রতি জরিপে দেখা গেছে 50% ভোটার এখনও সিদ্ধান্ত নেয়নি কাকে ভোট দেবে, আর এ কারণে আগামী 6 মাসে বাংলাদেশে তৈরি হতে পারে এক ধরনের নির্বাচনী কারবালা। এবি পার্টির সাধারণ সম্পাদক জানান, রাজনৈতিক দলগুলো এখন পর্যন্ত যে সংস্কারের ব্যাপারে ঐক্যমত্যে পৌঁছেছে, যেমন সংবিধানের 70 অনুচ্ছেদ, প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্য, নির্বাচন কমিশন গঠন, দুদক সংস্কার, তত্ত্বাবধায়ক সরকার গঠন, এসব বাস্তবায়নে ব্যর্থ হলে রাজনীতিতে বড় বিপর্যয় আসবে। সংবাদ সম্মেলনে তিনি প্রস্তাব করেন, 200 আসনে বর্তমান ব্যবস্থা আর 100 আসনে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন চালু করতে হবে। এতে সব রাজনৈতিক দলের সংসদে প্রতিনিধিত্ব নিশ্চিত হবে এবং গণ অভ্যুত্থানের শক্তিরাও সংসদে তাদের অংশগ্রহণ করতে পারবে।
অন্তর্বর্তী সরকারের প্রসঙ্গে ব্যারিস্টার ফুয়াদ বলেন, নির্বাচন সুষ্ঠু করতে এখনও যথেষ্ট সময় আছে, সরকারের সক্ষমতা ও আন্তরিকতাও আছে, তবে প্রশাসনের পূর্ণ নিয়ন্ত্রণ না থাকায় কিছু সীমাবদ্ধতা আছে। তিনি শেষবারের মতো হুঁশিয়ারি দিয়ে বলেন, ওয়াদা ভঙ্গ করা হলে জনগণ আর ক্ষমা করবে না, আবারও হবে গণ অভ্যুত্থান। ব্রেকিং নিউজ, নির্বাচন ঘিরে আওয়ামী লীগের ভয়াবহ পরিকল্পনা ফাঁস। গত বছরের ৫ আগস্ট ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, ছোট বোন শেখ রেহানা এবং আওয়ামী লীগের শীর্ষ নেতাদের সীমাহীন দুর্নীতি, লুটপাট আর অর্থ পাচারের করুণ পরিণতি জাতি প্রত্যক্ষ করেছে। ভয়ে পালিয়ে ভারতের দিল্লিতে আশ্রয় নেন শেখ হাসিনা ও শেখ রেহানা। শুধু তাই নয়, আওয়ামী লীগের বহু প্রভাবশালী নেতা, মন্ত্রী, এমপিওরাও নির্বিঘ্নে দেশ ছাড়েন। এবার বিদেশের মাটিতেই বসে নির্বাচনের বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত নিষিদ্ধ আওয়ামী লীগ। গণ অভ্যুত্থানে মানবতাবিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনার বিচার শুরু হয়েছে। দলটির নিবন্ধন স্থগিত, নৌকা প্রতীকও বাদ দিয়েছে নির্বাচন কমিশন। আইন শৃঙ্খলা বাহিনী বলছে, আওয়ামী লীগ নেতারা বিদেশে বসে নানা অপতৎপরতা চালাচ্ছেন। বিশেষ করে ভারত ও লন্ডন থেকে নেতারা ক্রমাগত ষড়যন্ত্রের জাল বুনছেন। তাদের মূল টার্গেট যে কোনো মূল্যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ভণ্ডুল করা আর গণ অভ্যুত্থানের পক্ষের শক্তির মধ্যে বিভেদ সৃষ্টি করা। সম্প্রতি কলকাতায় এক রেস্টুরেন্টে বৈঠক করেছেন পলাতক ওবায়দুল কাদের, আফারমা ও বাহাউদ্দিন নাসিম, মির্জা আজম, যুবলীগ নেতা নুরুন্নবী চৌধুরী শাওন, ইসমাইল হোসেন সম্রাট ও সাবেক মেয়র জাহাঙ্গীর আলম। বৈঠকে আগামী নির্বাচনে নাশকতা ও অস্থিরতা সৃষ্টির নানা পরিকল্পনা হয়। পুলিশ সদর দপ্তরের এক ঊর্ধ্বতন কর্মকর্তা জানিয়েছেন, আওয়ামী লীগের ষড়যন্ত্র ঠেকাতে গোয়েন্দা সংস্থা সর্বোচ্চ সতর্ক অবস্থায় আছে। সামাজিক মাধ্যমে কড়া নজরদারি চলছে। ইতোমধ্যে অনেককে গ্রেপ্তার করা হয়েছে। এরই মধ্যে নিষিদ্ধ ছাত্রলীগের সঙ্গে ষড়যন্ত্রে জড়িত থাকার অভিযোগে আটক হয়েছেন মেজর সাদিকুল ও তার স্ত্রী সুমাইয়া জাফরিন। ভাটারা থানার মামলায় বলা হয়েছে, তারা গোপনে বৈঠক ডেকে শাহবাগ দখল ও অস্থিরতা সৃষ্টির পরিকল্পনা করছিলেন। সবশেষ বার্তা পরিষ্কার, আওয়ামী লীগ এখনও বিদেশে বসে ষড়যন্ত্র চালাচ্ছে, কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী বলছে যে কোনো অপতৎপরতা কঠোরভাবে দমন করা হবে। ২০০৮ সালে নির্বাচনের পূর্ব নকশাও আগে থেকেই করা হয়েছিল, এমন মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ড. আব্দুল মঈন খান। শনিবার ১৬ আগস্ট জাতীয় প্রেসক্লাবে আয়োজিত এক আলোচনা সভা ও দোয়া মাহফিলে তিনি একথা বলেন। এই সভার আয়োজন করে ঢাকা কলেজের প্রাক্তন শিক্ষার্থীরা। মঈন খান বলেন, ২০০৮ সালের নির্বাচনও কোনোভাবেই সুষ্ঠু ছিল না। সেই ভোটের আগে থেকেই নির্ধারণ করা হয়েছিল কে কোথায় নির্বাচিত হবে। ৩০০ আসনের পূর্ব নকশা তৈরি ছিল আগে থেকেই। তিনি অভিযোগ করেন, সেই সরকার গত ১৫ বছরে পরিকল্পিতভাবে দেশকে ধ্বংস করেছে। এমনকি 1/11 সময় যে মিথ্যা ইতিহাস আওয়ামী লীগ সৃষ্টি করেছিল, তার মুখোশ উন্মোচন করতে হবে।
মঈন খান আরও বলেন, পরবর্তীতে ভোটার তালিকা তৈরি হয়েছিল ঠিকই, কিন্তু সেই ভোট ছিল পুরোপুরি নিয়ন্ত্রিত। 2008 সালে নির্বাচনের আগেই পুরো নির্বাচনের রূপরেখা আঁকা ছিল, আর সেভাবেই বাংলাদেশে 1/11 সৃষ্টি করা হয়েছিল। জুলাই আগস্ট আন্দোলনে শহীদদের স্মরণ করে তিনি বলেন, ফেব্রুয়ারির নির্বাচনের মধ্য দিয়েই গড়ে উঠবে একটি গণতান্ত্রিক বাংলাদেশ, যেখানে শহীদদের যথাযোগ্য মর্যাদা দেওয়া হবে। আওয়ামী লীগের মিথ্যা ইতিহাসের মুখোশ উন্মোচন করতে হবে, এমন মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ড আব্দুল মঈন খান। তিনি বলেন, 1/11-এর সময় আওয়ামী লীগ যে মিথ্যা ইতিহাস সৃষ্টি করেছিল সেটি উন্মোচন করে দিতে হবে। ড মঈন খান বলেন, পরবর্তীতে ভোটার তালিকা করা হয়েছিল ঠিকই, কিন্তু সেই ভোট পুরোপুরি আওয়ামী লীগের নিয়ন্ত্রণে ছিল। 2008 সালের নির্বাচনের আগেই 300 আসনে কারা নির্বাচিত হবে সেই নকশা করা হয়েছিল, আর সেই নকশার ফলেই 1/11 সৃষ্টি হয়েছিল। শনিবার 16 আগস্ট জাতীয় প্রেস ক্লাবে জুলাই আগস্টের গণ অভ্যুত্থান ও ফ্যাসিবাদ পতনের বর্ষপূর্তি উপলক্ষে আয়োজিত আলোচনা সভা ও দোয়া মাহফিলে তিনি এসব কথা বলেন। এই সভার আয়োজন করেছিল ঢাকা কলেজের সাবেক শিক্ষার্থীরা। বিএনপির এই সিনিয়র নেতা আরও বলেন, আওয়ামী লীগ সব দিক দিয়েই দেশকে ধ্বংস করেছে, শিক্ষা ব্যবস্থাকেও পরিকল্পিতভাবে ধ্বংস করেছে। শেখ হাসিনার আমলে বিএনপি নেতাকর্মীদের নামে ঢালাও মামলা দেওয়া হয়েছে, প্রায় 50 লাখ নেতাকর্মীর বিরুদ্ধে মামলা হয়েছে। নির্বাচন প্রসঙ্গে তিনি বলেন, অন্তর্বর্তী সরকার আগামী ফেব্রুয়ারিতে নির্বাচনের ঘোষণা দিয়েছে। নির্বাচন কমিশন শিডিউল ঘোষণা করে ভোটের তারিখ জানাবে, আমরা সেটিই আশা করি। ফেব্রুয়ারির নির্বাচনের মধ্য দিয়েই গণতান্ত্রিক দেশ গঠন করা হবে, যেখানে শহীদদের যথাযোগ্য মর্যাদা দেওয়া হবে।